তোমাদের বলে দিই, আর যদি গালি দিতে মন চায় অবশ্যই পার্সোনাল অ্যাকাউন্টে দিয়ে দিবা, যেহেতু এটা আমার কাজের জায়গা, আমার প্রফেশন এটা। তো তোমরা এখানে এসে যদি হাজার কমেন্ট করো আমি রিপ্লাই করবো না, কারণ আমি এরকম ধরনের না।
দরকার নেই কমেন্ট করা,
তো এখানে তোমার হাজার আমাকে গালি দিতে দিতে মাইরা ফেলো, তারপর আমি এখানে কোনো ধরনের রিপ্লাই করবো না। তো তোমাদের শুধু শুধু মুখটা ব্যথা হবে, হাতটা ব্যথা হবে, এটা একদম করো না।
হাঁটা ব্যথা হবে, একদম ঠিক কথা বলছো।
কারণ আমার পার্সোনাল অ্যাকাউন্টে যে যা মন চায় করো, ওইখানে আমি হাজার রিপ্লাই করবো। বাট এটা যেহেতু আমার কাজের জায়গা, আমি এখানে কখনো চিল্লায় ফেললে নিজের ব্যাপারে কোনো ক্লিয়ার কোনো কিছু বলতে যাবো না, কখনোই না, আমি এই ধরনের না।
মোবাইলটা দাও তো, যাই বলুক সমস্যা নেই, তুমি দেখো এটা ওনাটা কোটা না বলুক সমস্যা নেই, আমার আপুরা ভালো, আমার আপুরা ফ্যাশন পেজে এসে কিছুই বলবে না, এটা আমি জানি।
ওরা যাই বলুক এটা না, মানে এখানে বোধহয় ও হাতে গরম করলে মারা ফেলা। ঠিক আছে,
হুম হুম হুম।
বলে না কেন, এই বয়সে আপনাদের লাইফে যদি কোনো কিছু হতো না, আপনারা কান্নাকাটি করে গাং চাং ভাষায় ফেলতেন, বাবা মার টাকা নষ্ট করতেন, নয়তো সুইসাইড করতেন, বুঝতে পারছেন? ও তো এসে দেখেন কত সুন্দর খাচ্ছে, ঘুমাচ্ছে, কাজ করতেছে, কি বলো?
কি আমি
তাহলে ও দিব্যি আছে, বরঞ্চ মাথা ব্যথা সবার হচ্ছে, এ তো আইসা নাচানাচি করতেছে। খুবই সুন্দর একটা ড্রেস, যার লাগবে তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করবেন, 1980 টাকায় পাবেন। ওকে, বেশ, আরেকটু পরেটা বের করো, কিছু কথা বলে দাও, সমস্যা নেই, বলো বলো বলো।
কি বলবো, কোন টপিকে বলবো? আমি কমেন্ট দেখে আমার সবগুলো রিপ্লাই করতে মন চাবে।
আমি টপিক নিয়ে কথা বলি, তোমার প্রাইস দেখছো? প্রাইস দেখছো এটা?
আর আগে যায় আমার।
1950।
100 বছর আগের কথা যদি তোমরা এখন লাইভে টানো, আমি কি রিপ্লাই করতে যাব? কখনোই না ভাই। আচ্ছা, এত বছর যখন আমার সাথে ছিল তখন এই কথাগুলো কই ছিল? তখন এই কথাগুলো কই ছিল?
ও যে এতই খারাপ তাহলে ও কেন ওর সাথে ছিল এটা বলো আগে।
কিছুদিন আগেও তো আমার সাথে ছিল, কেন ছিল? আমি যখন কল দিছি তখন কেন রিসিভ করনি? তোমরা কেন এগুলো আস্ক করো নাই? এটিএম দেখি সবই গেছো।
এটা সুন্দর একটা কালার, হ্যাঁ, এটা 1950 টাকায় পাবেন একদম হোলসেল প্রাইসে, খুবই সুন্দর।
মেজাজটাই গরম হয়ে যায়।
থাক বলুক, যে যার মতো করে বলতে থাকুক। এটা ভাইয়া পিকচার নেন, সুন্দর একটা ড্রেস।
ওরা আমার লাইফে আসছে কখন? আমার ডিভোর্সের পর। ডিভোর্সের আগে আমার লাইফে কি হয়েছে কি জানে? ওই যাই সব সাপ্লাই গেল। ও আল্লাহ, এর জন্য কমেন্ট দেখতেছি
থাক কথা বলো না, বাদ দাও।
হুম, তাকাই।
আমি পিওর কটন, আর আমাদের কিন্তু শোরুম আছে, ও শোরুম অ্যাড্রেসটা বলে দাও আখি, তুমি যেভাবে আসছো সেটা বলো।
ভুলে গেছি আপু। আল্লাহ, আমি কিভাবে সেটা বললে তো মাথা ঘুরে যাবে।
তাহলে জাস্ট এটা বলে দিবা, মিরপুর 11 মেট্রো স্টেশন।
মিরপুর 11, তাহলে তো এভাবে কিভাবে চিনবে?
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে মিরপুর 11।
হ্যাঁ, মিরপুর 11 মেট্রো স্টেশন, 7 নং মিল্কভিটা মোড়, জাস্ট এতটুকু বললেই হবে।
এই তো। হুম, বলো।
7 নং মিল্কভিটা মোড়, ও বলে গেছে, তাহলেই হবে।
ওকে, আমার অ্যাড্রেস মনে থাকবে না।
স্টার্ট।
কি বলবো?
অনেক সুন্দর।
ওই যে অ্যাড্রেস বলো।
মিরপুর 11 মেট্রো স্টেশন, 7 নাম্বার কি মিল্কভিটা, মিল্কভিটা মোড়।
7 নং মিল্কভিটা মোড়, মিল্কভিটা মোড়।
হ্যাঁ, ও নেক্সট বলো।
বললামই তো, নাটক কম করো।
আমি হ্যাঁ
এটা ছবি নিছো?
হ্যাঁ, একটু পোস্ট করে দাও, একটু পোস্ট করে দাও, একটু ভিডিও নিতে।
একটা হাসি দাও।
হুম হুম হুম। ওন্না ওরাও।
ভিডিও নিচ্ছ?
হ্যাঁ
ওকে।
এটা হলো আমাদের ভাইরাল ড্রেস, যেটার জন্য সবাই শুধু সোল্ড খাচ্ছেন। এই 2250 টাকার এই ড্রেসটা দাও।
ওয়াও, মানুষের শুধু শুধু মুখটা ব্যথা হচ্ছে, হাতটা খুব শুধু ব্যথা লাগে।
আচ্ছা বলুক না ভাই, আমি পরে কমেন্ট করবো না, দেখি আপনারা কি কি বলে। বলেন আপনারা, বলেন, সমস্যা নেই। এটা ওনাটা পুরোটাই কাজ করা। হ্যাঁ, এটা কিন্তু আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এখন যেটা দেখাচ্ছি এই কালারটা, এটা হবে স্কাই কালার, আর এটা হবে ল্যাভেন্ডার কালার। খুবই সুন্দর একটা ড্রেস, বিশেষ করে এটার যে নিচের দামানের ডিজাইনটা এত সুন্দর, এক কথায় মন ভরে যাবে।
আমি কি ফুল পিকচার নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তুমি আরেকটু উপরে উঠে ফেলো, তাহলে দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ, এই যে পর্যন্ত নিচ্ছি।
হ্যাঁ, অনেক সুন্দর, মাত্র 2250 টাকায় থাকবে এই ড্রেসটা।
হুম হুম হুম।
এত কিউট একটা ড্রেস। সবগুলো এটা এটা দেখাই তুমি ফার্স্ট।
থাকবো।
পেছো পেছো পেছো।
আপু একটু শান্ত, হালকা একটু আপু, আমি অ্যাড হতে এই যে পাইছি। হ্যাঁ দাঁড়াও, এই যে এই ছবি নেওয়ার পরে জাস্ট, হ্যাঁ একটু জাস্ট ওই যে ইয়া করবা।
ভিডিও। ওকে
হ্যাঁ হ্যাঁ শুরু। এই প্রাইস ট্রাইস বললে আপু ওরে বলে দেন এখানে।
না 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 বলে দিচ্ছি, এটা 2250 টাকা।
হ্যাঁ এই দেখেন, প্রথমে দুইটা ছবি নিবো, তারপরে আপনি প্রাইস বলবেন, তাহলে এখানেও যাচ্ছে, ওইখানেও যাচ্ছে, এখানেও হচ্ছে, বুঝছেন? ও একটা ইয়া করবে নাকি আখি?
আচ্ছা ঠিক আছে, ওকে। এটা দাও, ধরো, এটা হলো ড্রেসটা, ধরো, এটা শর্ট প্যাটার্নের।
ওকে,
আগে থেকেই না, পরে বলবেন প্রাইসটা। এই ছবি নিবো আমরা, এখানে ওইখানে দেখাচ্ছে।
হুম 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 বলে দেবো। মিরপুর 11, এটা হলো মিরপুর 11 ম্যাট্রিক্স। মুন্নি কি করো তুমি?
দেখতে চাইছিলাম।
এটা না একটু শর্ট প্যাটার্নের ড্রেস, বলে দিও, প্যান্টে কাজ আছে।
রেডি?
তুমি বলো,
আপনি বলবেন আপু, আপনি ওর পাশে দাঁড়ায়, আমি যে সময় আপনার এটা বলবো সেই রেডি আপু?
ঠিক আছে।
একটু এখন চলেন, দাঁড়ান দাঁড়ান, এখন ছবি হচ্ছে, ছবি পরে দুইটা ছবি যাবে।
হুম হুম ঠিক আছে। এটার কালারটা কিন্তু জামবেগুনি কালার, ঠিক আছে, একদম পিওর মালাই কটনের মধ্যে। প্যান্টে খুবই সুন্দর করে কাজ করা আছে, এই যে দেখেন প্যান্টে খুব সুন্দর করে কাজ করা, ওড়নাটা কোটার উপরে, খুবই কিউট একটা ড্রেস। এবং এটার প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসে, একদম নাম মাত্র দামে, মাত্র পেয়ে যাবেন 1550 টাকা। এবং হোলসেল প্রাইসে নিতে হলে মিনিমাম 20টা নিতে হলে আরো প্রাইস কমে যাবে।
তুমি কি ভিডিও নিচ্ছ?
এখন স্টার্ট দেবো ভিডিও। আরেকবার বলেন আপু।
আরেকবার
আচ্ছা ঠিক আছে, কি কি বলবো বলেন?
আপনি যেটা বললেন এই সেম জিনিসটা,
আচ্ছা ঠিক আছে, একদম পিওর কটনের ভিতরে ওড়নাটা থাকবে কোটার মধ্যে, আর প্যান্টটার মধ্যে পুরোটাতেই কাজ করা, মাত্র প্রাইস পড়ে যাবে মাত্র 1550 টাকা। হ্যাঁ অনেক সুন্দর। আর এটা কিন্তু অনেকটা রাউন্ড শেপ, হ্যাঁ আর এটা উপরে ধরো তাহলে রাউন্ড শেপটা বোঝা যাবে, ঠিক আছে, একদম এখান থেকে পুরোটাই রাউন্ড শেপটা বোঝা যাবে, বুঝতে পারছেন? এটা অনেক সুন্দর, মাত্র মাত্র পেয়ে যাবে। মুখটা দেখাও, তোমাকে সবাই দেখবে।
জাতি তোমাকে দেখতে চায়।
তোমাকে ধরে আমি পিটাবো।
এই যে আপু বুঝছেন, এটা এটা যেটা বললাম এরকম। নেক্সট নেক্সট নেক্সট,
এটা দেখেন, এটা পাকিস্তান ইন্সপায়ার করা এই ড্রেসটা।
আগেই না, আগে বলেন না, আগে বলেন না, আগে বলেন না, আগে বলেন না আপু, ছবি নি আপু, ছবি নি আগে আপু,
আরেকটা ধরো।
ছবি ছবি ছবি।
আগে বলেন না, একবার ভিডিওর সময় বললে এখানে উঠবে ওইখানেও যাবে নাকি ভাই?
ওকে, আপনি যখন বলবেন।
আপু আগে বলেন না।